PLID যাদের হয়, এখানে কমন চিকিৎসা হচ্ছে ক্যালসিয়াম, ভিটামিন ডি অথবা সার্জারি, এটার দিকে চলে যায় বা physiotherapy. আসলে এগুলো কমপ্লেক্স চিকিৎসা না। PLID এর জন্য আপনাকে প্রথম দেখতে হবে আপনার কনস্টিপেশন থাকে দীর্ঘদিনের, কারণ কনস্টিপেশনের কারণে শরীরে মিনারেল অ্যাবজর্পশনটা কমে যায়। কারণ ল্যাক অফ মিনারেল শরীরের ফ্লুইড অ্যাবজর্পশনটা কমে যাওয়া মানে হচ্ছে শরীরে যদি প্রোটিন কমে যাওয়াটা, কারণ প্রোটিনগুলো এসে আপনার জয়েন্টে সব ধরনের বোনের জয়েন্টগুলোতে গুড কার্টলেজ তৈরি করবে। তো lack of cartilage, lack of bone fluid এবং ল্যাক অফ মিনারেল, এটা হচ্ছে আপনার সমস্যা। আপনার মেটাবলিজমটাকে ভালো করেন যাতে করে ভালো পুষ্টি শরীরে আসে, শরীর আপনার এলিমিনেশন মানে বাথরুম ঠিক মতো হয়, যাতে করে কোলন হেলথ ভালো থাকে, তখন মিনারেলটা ভালো অ্যাবজর্ব হবে। এবং টেম্পোরারি আপনি বোন ব্রথ বলে, বোন ব্রথ বানানোর জন্য ইউটিউবে অনেক ভিডিও আছে। বোন ব্রথের আমরা মেডিসিনে নিয়ে আসছি, নাম হলো আলট্রা কোলাজেন। তো আলট্রা কোলাজেন এটা আপনার লাগবে, আর মাল্টিমিনারেল লাগবে, ভিটামিন ডি নিশ্চয়ই আপনার কম থাকবে। ভিটামিন ডি কম না হলে PLID সমস্যাগুলো হয় না, ভিটামিন ডি লাগবে। তারপরে নিয়মিত এক্সারসাইজ, আর আমাদের আছে আকুপাংচার এবং কাইরোপ্র্যাক্টর, দুটি আমাদের আছে। বাংলাদেশে একমাত্র আমরাই প্রথম কাইরোপ্র্যাকটিক ডাক্তার এনেছি। কাইরোপ্র্যাকটিক ওয়ার্ল্ড ওয়াইড খুবই পপুলার। তো কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট লাগবে, আকুপাংচার লাগবে, তারপরে আপনার ডাইজেস্টিভ হেলথ ভালো করুন, সাপ্লিমেন্টগুলো নেন, দেখবেন PLID সমস্যা আপনার থাকবে না। It's a very very basic disease.
এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনারা শেয়ার করবেন যাতে করে আপনার আত্মীয় স্বজন এবং পরিচিতজন উপকৃত হতে পারে।